নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বলবো ট্রপিক্যাল জবা এবং রোদ্দুর। ট্রপিক্যাল জবায় ঠিক কতটা রোদ্দুর লাগে, সেটা গ্রীষ্মকালে হোক বা আপনার শীতকালে হোক। বর্ষাকালটা নেহাত বাদ দিলাম, বৃষ্টি, মেঘাচ্ছন্ন আকাশ, মাঝে মধ্যে খুব ভাগ্য ভালো থাকলে সূর্য দেবতার দেখা পাওয়া যায়। তা আজকে আলোচনা করব যে একটা ট্রপিক্যাল জবাতে কতক্ষণ রোদ থাকলে ভালো মতো গাছের রেজাল্ট পাওয়া যায়, গাছের ব্লুমিং ভালো হবে, গাছের গ্রোথ ভালো হবে, গাছের ফুল ভালো আসবে, গাছের কুড়ি ঝরা বন্ধ হবে। শুধু ফার্টিলাইজার দিলে চলবে না, শুধু ফার্টিলাইজার দিলে চলবে না, বারবার বলছি ফার্টিলাইজার দিলে চলবে না। গাছের ট্রপিক্যাল জবার গাছের ভালো গ্রোথের জন্য কিন্তু সানলাইটের প্রয়োজন আছে, সানলাইটের প্রয়োজন ভীষণভাবে আছে। প্রথমেই বলবো, গরমকালে যখন আপনার এই মার্চ মাস পড়ে যাবে, আপনারা ট্রপিক্যাল জবাকে গ্রিন নেটের তলায় দিয়ে দিন। গ্রিন নেট খুব কস্টলি, যদি সমস্যা হয় তাহলে আপনারা সুতির চাদর, ধুতি বা সুতির কোনো শাড়ি যেগুলো আপনাদের বাড়িতে ব্যবহার হবে না, সেইগুলো দিয়ে একটা ঢাকা দেওয়ার ব্যবস্থা করুন। মোটামুটি সকালবেলা 6টা থেকে 8টা পর্যন্ত একটু ইনডিরেক্ট সানলাইট বা ডিরেক্ট সানলাইট আসলে যথেষ্ট। আর সকাল 8টা বা 9টার পরে সানলাইট যেন ডিরেক্ট কোনোভাবে ট্রপিক্যাল জবাতে না আসে। এটা হলো আপনার গরমকাল। এরপর হয়ে যাচ্ছে আমরা শীতকালে কি করব। শীতকালে কিন্তু ট্রপিক্যাল জবা এমন জায়গায় প্লেস করতে হবে যাতে সাফিসিয়েন্ট রোদ থাকে, সাফিসিয়েন্ট রোদ থাকে। শীতকালে ট্রপিক্যাল জবা এমন জায়গায় প্লেস করতে হবে যাতে সাফিসিয়েন্ট রোদ থাকে। অন্তত অন্তত যদি খুব কম, একদম ধরলাম খুব কম করে হলে 3 থেকে 4 ঘন্টা ডিরেক্ট সানলাইট শীতকালে, কোনো রকম ইনডিরেক্ট সানলাইটের প্রশ্ন নেই, ডিরেক্ট সানলাইট দরকার। একদম ভালো গাছের রেজাল্টের জন্য ডিরেক্ট সানলাইট দরকার শীতকালে 3 থেকে 4 ঘন্টা। যদি 5 থেকে 6 ঘন্টা হয় তাহলে আরও বেটার রেজাল্ট। আমার বাড়িতে শেড দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, আমার বাড়িতে এইভাবে শেড দেওয়া। আমার যেখানে গাছগুলো রয়েছে ট্রপিক্যাল জবা, আমার বাড়িতে মূলত সব ট্রপিক্যাল জবাই থাকে, সেখানে কিন্তু মোটামুটি সকাল 6:30 থেকে 10:30 বা 11টা, 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টা বা 5 ঘন্টা এই জায়গায় রোদ থাকে। ফুলের কালার সেই প্রমাণ দিচ্ছে, ফুলের কালার সেই কথা বলছে। আর যদি শীতকালে আপনার গাছ 7 থেকে 8 ঘন্টা সানলাইট পায়, তাহলে তার থেকে ভালো জিনিস আর কিছু নেই, তার থেকে ভালো জিনিস আর কিছু হয় না। যদি আপনার গাছ 7 থেকে 8 ঘন্টা শীতকালে রোদ পেতে পারে, তাহলে তার থেকে বেটার জিনিস কিছু হয় না। কারণ গাছে সার দেওয়ার পাশাপাশি কিন্তু গাছের সানলাইটটাও খুব প্রয়োজন। গাছের বিকাশ, গাছের গ্রোথ, ভালো ফুল, এবং কুড়ি ঝরা বন্ধ করা। সুতরাং আপনারা আপনাদের ট্রপিক্যাল জবা এমন জায়গায় প্লেস করুন যাতে মিনিমাম দিনে 3 থেকে 4 ঘন্টা শীতকালে গাছ ডিরেক্ট সানলাইটটা পেতে পারে। তাহলে কিন্তু আপনাদের ট্রপিক্যাল জবাও খুব সুন্দরভাবে ফুটবে এবং কুড়ি ঝরা বন্ধ হবে, গাছের গ্রোথ হবে, এরকম গাছে ব্রাঞ্চ আসবে। এই সমস্ত গাছগুলো সিঙ্গেল পাতায় দাঁড়িয়েছিল, দেখুন কত সুন্দর সুন্দর পাতা ছাড়ছে। ইভেন ড্রিম স্নো ফিল্ড দেখুন পুরো ন্যাড়া হয়ে গেছিল, আস্তে আস্তে সুন্দর পাতা ছাড়ছে, ঠিক আছে। সুতরাং সানলাইটটা কিন্তু ভীষণভাবে দরকার, সানলাইটটা ভীষণভাবে দরকার একটা গাছের জন্য। এইদিকে যে আমার গাছগুলো রয়েছে এইখানে কিন্তু ধরুন এই 10:30 থেকে রোদ চলে এসছে, 10:30 থেকে কিন্তু আমার এখানে মোটামুটি দুটো আড়াইটে পর্যন্ত রোদ থাকবে। অর্থাৎ আমার এই যে একটা এই প্রান্তে 4 ঘন্টা 4.5 ঘন্টা রোদ পাচ্ছে, এই প্রান্তের গাছগুলো 4 থেকে 4.5 ঘন্টা রোদ পাচ্ছে। সুতরাং ট্রপিক্যাল জবার সম্পূর্ণ বিকাশের জন্য সানলাইটের বিশেষ প্রয়োজন আছে। ট্রপিক্যাল জবার ভালো গ্রোথ, ভালো ফুল, কুড়ি ঝরা বন্ধ করা, ফুলের ভালো কালার, এগুলো যদি পেতে চান তাহলে অতি অবশ্যই একদম ডিরেক্ট সানলাইটে প্লেস করুন। কিন্তু গরমকালে কোনোভাবেই যেন ডিরেক্ট সানলাইট না আসে। সকাল 6টা থেকে 7টা বা 8টা পর্যন্ত ডিরেক্ট সানলাইট পড়লো, তারপরে আর ডিরেক্ট সানলাইটের দরকার নেই, সেইভাবেই আপনারা শেডের ব্যবস্থা করবেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ছোট্ট ভিডিও, আশা করি আপনাদের উপকারে লাগবে। কারণ অনেকেই প্রশ্ন করেন যে সানলাইটের ব্যাপারটা, বিশেষ করে ট্রপিক্যাল জবায়, দেশি জবায় কিন্তু গরমকালে ফুল সানলাইট কোনো সমস্যা নেই, পুনে ব্যাঙ্গালোর জবাতেও গরমকালে ফুল সানলাইট কোনো সমস্যা নেই। আর ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভালো লাগে, চ্যানেলে প্রথম এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমরা যখন ভিডিও দেবো তখন আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা আপনাদের অন্যান্য বাগানি বন্ধুদের মধ্যেও এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে তারাও এই জিনিসগুলো জানতে পারে।